আপনি কি জানেন মাত্র ছত্রিশ দিনে ভারতের দুই দশমিক সাত লক্ষ মনরেগা কর্মীর নাম হাওয়া হয়ে গেছে? কিন্তু কারা এই মনরেগা কর্মী? কেন এত বড় ডিলিশন? আর এর পেছনে সত্যটা কি? জব কার্ড কার? একশো দিনের কাজ সত্যি হয়, নাকি সবটাই সিস্টেমের গরমিল? মনরেগা ভারতের সবচেয়ে বড় রাইট টু ওয়ার্ক আইন, যেখানে সরকার বছরে একশো দিনের মজুরির কাজ দিতে বাধ্য। মনরেগা কর্মী মানে গ্রামের সেই পরিশ্রমী মানুষ যারা জব কার্ড নিয়ে মাটি কাটা, রাস্তা মেরামত, খাল খনন, পুকুর তৈরি, গাছ লাগানোর মতো কঠিন শ্রমের কাজ করে, যাদের ঘামে গ্রামের উন্নয়ন দাঁড়িয়ে থাকে। সম্প্রতি INC দাবি করছে, দশই অক্টোবর থেকে চোদ্দই নভেম্বর দু হাজার পঁচিশ এই সময় ডাটাবেস থেকে মুছে গেছে দুই দশমিক সাত লক্ষ মনরেগা বেনিফিশিয়ারির নাম। এর মধ্যে প্রায় ছয় লক্ষ ছিলেন অ্যাক্টিভ ওয়ার্কার্স, অর্থাৎ সাম্প্রতিক সময় কাজ করেছিলেন। ভুল নথি, দুর্নীতি অথবা সিস্টেমের ডেটা গরমিল। কখনো কখনো প্রকৃত কর্মীরাও বাদ পড়ে যায়। এরা শহরের মানুষ নন, এরা গ্রামের মাটি, ধুলো, রোদে লড়াই করা কর্মযোদ্ধা। মনরেগা তাদের কাছে শুধু স্কিম নয়, জীবনরেখা।